খাওয়া দাওয়া প্রতি আজকের লোকের মনোবৃত্তি। খাওয়া দাওয়াটা এত ইম্পর্ট্যান্ট, এত ইম্পর্ট্যান্ট, খাওয়া দাওয়া ছাড়া দিতেই, খাওয়া দাওয়াতে শরীর তৈরি হয়। মায়ের গর্ভ থেকে যতদিন মায়ের গর্ভে মানুষ এসেছে, তারপরে মৃত্যু পর্যন্ত জন্ম থেকে খাওয়া দাওয়া নিয়ে শরীরটা তৈরি হবে। মা খাওয়া খায়, সেই খাওয়াতে বাচ্চার শরীর তৈরি হয়। জন্মের পর যে নানা রকম খাদ্য দিয়ে, কিন্তু আমাদের অবহেলনা খাদ্যের প্রতি অনেক হয়ে গিয়েছে। প্রথম কথা, মানুষ ভালো শুদ্ধ বিশুদ্ধ খাওয়া পাবে, সেটা এই দেশে কিছুই নজর ছিল না। একটা হাওয়া গেল হরিৎ ক্রান্তি, শ্বেত ক্রান্তি। হরিৎ ক্রান্তির মধ্যে প্রথম শুরু হলো, ইউরিয়া দেওয়া হলো। আর প্রথম একটা প্ল্যান ছিল কি ভালো বীজ আমরা জমা করব, তাই ভালো বীজ দিয়ে ফলন করাবো। কিন্তু তারপরে বিদেশি প্রেসারে যারা গদিতে বসেছিল, তারা বৈজ্ঞানিক ছিল না বা যার কথা ভাবেনি কি সত্যি জিনিসটা কি ভালো, তারা ইউরিয়া দিল, তারপরে হাইব্রিড বীজ এলো, তারপরে তোমার এখন তো জেনেটিক মডিফাইড বীজ আসছে। কিন্তু এই খাওয়ার মধ্যে কোয়ালিটি নেই, বিশুদ্ধ খাওয়া নেই। এর মধ্যে পেস্টিসাইড তো সাক্ষাৎ বিষ। এর উৎপত্তি হয়েছে বিদেশি দেশ, যখন এরা অ্যামোনিয়াম নাইট্রেট বার করলো, হাওয়া থেকে অ্যামোনিয়াম নাইট্রেট বার তৈরি করলো, হাওয়াতে প্রচুর নাইট্রোজেন আছে। তারপরে এটা বোমা বানাতো, অ্যামোনিয়াম নাইট্রেট একটা মানে বিস্ফোরক পদার্থ আছে, কিন্তু তারপরে তাদের বোম তৈরি হয়। তারপরে এটা ইউরিয়া তৈরি করলো। এদিকে দুটোই কাজ হয়, এটা বারুদও তৈরি হয় আর এতে খাদও তৈরি হয়। তারপরে নটা বিষাক্ত গ্যাস ছিল, কেমিক্যাল, তাতে ফ্লোরিন এরকম, সেই নটা বিষাক্ত ওষুধে এরা পেস্টিসাইড তৈরি করতে শুরু করলো। এ দুটোই এর ইতিহাসটা আছে মানুষের সর্বনাশে বিনাশে ইতিহাস নিয়ে। এই যে বীজ আছে ফলন বেশি দিয়েছে, কিন্তু ফলন সঙ্গে জলও বেশি দরকার, ইউরিয়া দরকার, পেস্টিসাইডের দরকার। তারপরে এরা মানে এই ছাড়া এর মধ্যে অনেক এ আছে। এই যে পেস্টিসাইড বা এ হয়, এটা গভর্নমেন্ট কোম্পানিকে সাবসিডি দেয়। এটা চাষি যে রেটে কিনে তার চেয়ে অনেক বেশি রেট হয়। সেই গভর্নমেন্ট এদের কোম্পানিগুলাকে মানে এ আছে। তো এই খাদ্যটা বিষাক্ত খাদ্য।
আর এই খাদ্যটা আমরা খাচ্ছি। এছাড়া মানুষ এটা জেনারেল রুচি যা দেখছি, জমি জমি বিচে দিয়েছি, জমিতে কিছু ভাগ আসতো না, জমি করব না, জমিতে কিছু পোষায় না, এই কথাটা হলো। তো আমি একটা প্রশ্ন করছি, যেমনি 1 কোটি গাড়ি তোমার কেন পোষাচ্ছে, 1 কোটি BMW গাড়ি তোমার পোষাচ্ছে, হ্যাঁ, 2 কোটি টাকা ফ্ল্যাট তোমার পোষাচ্ছে, নিশ্চয়ই ওখানে রিটার্ন ওখানে কিছু নেই। 1 কোটি টাকা গাড়িতে রিটার্ন তোমার কিছু না, ওই গাড়িতে খুব জোর ভালো 20 লাখ টাকা গাড়িতে তুমি চাপতে পারো, 10 লাখে এলাহি গাড়ি পাওয়া যায়, কিন্তু তুমি গাড়িটা মেনটেন করতে হবে, কিন্তু তোমার জমি মেনটেন করতে কি তুমি একটা ভালো জমি প্লট নিয়ে তাতে তুমি ন্যাচারাল ফার্মিং, হ্যাঁ, করে তাতে সেই খাদ্যটা তুমি খাবে, সেই দিকে তোমারও নজর নেই। তুমি একটা বাড়িতে 1 কোটি গাড়ি নিয়ে আসছো, হ্যাঁ, বা এমন অনেক ফিল্ম স্টার ছিল, লতা মঙ্গেশকর কাছে 50টা গাড়ি ছিল দামি দামি, সে ম্যানেজ করেছে, কিন্তু হয়তো কোনো জমি ম্যানেজ করছে না। তো এই যে খাদ্য প্রতি মানে 1 নম্বর চলে এলো, এই যে আমাদের ওখান থেকে গন্ডগোল। তারপরে যেমনি মাথাতে যে ভারতবর্ষে যারা ছিল তারা জার্সি বিদেশে 40 লিটার দুধের উপরে খুব মোহিত হয়ে গেল। ওই গরু এই দেশে ডাইরেক্ট তো পোষাইলো না, ডাইরেক্ট পোষালো না, ওই গরু দেশে সার্ভাইভ করতে পারছিল না। আমার দেশে দেশি গরুর যে গুণ আছে, শীত বর্ষা গরম তাতে তারা সার্ভাইভ করে, খুব মজবুত। এই ছোট গরু পশ্চিমবাংলাতে দেখতে পাওয়া যায়, এদের চিত্রকূটে দেখতে পেলাম, মহারাষ্ট্রে ছোট ছোট গরু যে হয় 2 কেজি, 1.5 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি দুধ দেয়, কিন্তু খুব মজবুত গরু, তার দুধও খুব মজবুত। আর এমনি 4, 5, 6 কেজি দুধও আছে এক বেলাতে, 10 কেজি দুধের ইন্ডিয়ান গরু আছে, তার দুধ জার্সি গরুর চেয়ে অনেক ভালো। জার্সি গরু একটা আর্টিফিশিয়াল গরু আছে, তারা এক্সপেরিমেন্ট করে করে গরুকে মোটা করে দিয়েছে। তাদের দুধ হজম হয় না, বিদেশি লোককে দুধ হজম হয় না, দুধ তারা খায় না, তারা গরু পুষেছে মাংস খাওয়ার জন্যে। তাতে অনেক এক্সপেরিমেন্ট করলো, নিয়ে হাইব্রিড টাইব্রিড করে এরা ক্রস ট্রস করিয়ে যেমনি ওরা গরুকে মানে ওদের গরু মোটা হয়ে গিয়েছে, হাঁটতে পারে না, চড়তে পারে না, বেশি দিন বাঁচে না, বেশি দুধ দিলে বেশি দিন বাঁচে না, বেশি বেশি বাচ্চা হলে তেমনি আগে মেয়েদের স্বাস্থ্য খারাপ থাকতো, হ্যাঁ, 8টা 9টা 10টা 12 স্বাস্থ্য থাকতো না, কেউ তার তেমনি শরীরকে খাওয়াই হতো না বা যা কিছু। তেমনি এই গরুগুলা যে আছে তারা শুধু মাংস বাড়াবার জন্যে মোটা করেছে জার্সি গরু। জার্সি গরু অত অ্যাক্টিভ হয় না, যাতে কেন শুয়োরে বিভিন্ন জিন এখন জিন ঢুকিয়ে দিচ্ছে, যে আমরা গল্প মনে করতাম, সত্যি কথা জিন ঢুকিয়ে দেওয়া হয়। এখন কোনো লোক বলতে পারেন মাংসাহার, আমি নন ভেজ খাই না, কেন ভেজের মধ্যে নন ভেজ জিন মিশানো হয়। তো এই যে গরু যে এলো, এই যে তারপরে এখন কেমিক্যাল যে এলো, কেমিক্যাল এমন কেমিক্যাল এলো, মধু এমন, আমরা দুধ আছে বাজারে, দুধই নেই, শুধু পিওর কেমিক্যাল দিয়ে দুধ তৈরি করে দিচ্ছে, পিওর কেমিক্যাল দিয়ে পানি তৈরি করে দিচ্ছে। তারপরে মধু, বড় বড় কোম্পানি ট্রাক ট্রাক মধু আনছে, কোথা থেকে আনছে, কি করছে, কত ল্যাবে বলছে এটা ঠিক আছে। ঘিয়ের ব্যাপারটা যখন এখানে ওই বলল, ইংরেজরা চলে এলো, ওখানে ঘি বানিয়ে দিল। বাস, you bloody Indian, you bloody Indian, what ghee we make ghee, you science সালা বলে ঘি খাওয়াচ্ছে। লোকে ডালডা খুব খেতে শুরু করলো। ঘি না যে ঘরে ঘরে ডালডাই চলে আসতে লাগলো, লুকিয়ে লুকিয়ে খাওয়াতে লাগলো, দেখিয়ে খাওয়াতে লাগলো, রুটিতে ডালডা মেখে দিচ্ছে। পরে লোকটা জানছে এটা ডালডা ঘি আছে, ও তো খেতে চাইছে না। হ্যাঁ, ডালডা ঘি fortified with vitamin A D, Dalda এটা ভেজিটেবল ঘি ব্র্যান্ড। তো এরকম খাওয়া দাওয়ার মধ্যে আমরা বিশুদ্ধ খাবো বলে কিছু ব্যাপার নয়। আটা ঘরে জাঁতাতে পিসতো, তারপরে চলে আটা চাকিতে পিসতো, পাথরে পিসা হতো, তারপরে বড় বড় কোম্পানি আটা প্যাকেট নিয়ে নেমে গেল, আশীর্বাদ আটা, আমুক আটা, ঢ্যাক আটা, নানা রকম আটা নিয়ে নেমে গেল। আর লোকে বাজার থেকে বলছে কে পিসাবে, বাইরে আটা নিয়ে খাচ্ছে। লোকাল চাকিওয়ালা আটা তৈরি করতে লাগলো, প্যাকেট করে 5 কেজি থলি দিচ্ছে, ওর ছেলে টেলে দিত। তো প্রশ্ন হচ্ছে আমাদের খাওয়া কোয়ালিটি নিয়ে যে ব্যাপার। আর একটা তর্ক কিনা ওই খাওয়াটা যদি আমরা এই হরিৎক্রান্তি না আসতো দেশে লোকরা না খেয়ে মরে যেত। এবার এটাও পড়াচ্ছে না, ওটা তো যা কোনো কারণ ইংরেজ যদি না হতো তাহলে দেশে বিকাশ হতো না। এ train, post office, telegraph, road মানে ইংরেজি নিয়ে এসছে। তো এখন যে মোবাইলটা ইংরেজি বাবা নিয়ে এসছে না, এই যে মোবাইল এই দেশে চলে এলো, বাজারে যেমন জিনিস বেরোবে তেমনি গোটা সংসারে ছাড়াবে। সেকালে যেমনই মালগুলা বেরোলো, তা ইংরেজরা তো এখান থেকে পয়সা নিয়ে, এখান থেকে সম্পত্তি নিয়ে সব ডেভেলপ করেছে। ইংরেজ তো নিজে বলে আমরা যদি ভারতবর্ষের আমাদের কবজায় যদি না থাকতো তাহলে আমার দেশে তো আমরা উন্নতি করতে পারতাম না, এখানকার সম্পত্তি লুটে নিয়ে গিয়েছে। তো আমার কথা যে সাবজেক্টটা হচ্ছে কি, যে ব্যাপারটা খাওয়া দাওয়া নিয়ে যে গন্ডগোল ফ্যাক্টরিতে হয়ে গেল, যেখানে খাওয়া তৈরি হচ্ছে, এছাড়া বাজারে চলে এলো ময়দা। ময়দা খুব কমপ্লিকেটেড প্রসেস তৈরি হয়। গমের যে ময়দা তৈরি হয় তার জন্যে তার যদি গুগল করে দেখবে অনেক রকম মেশিন করে সে মিহি আটাটা হবে, মানে অনেক টেকনোলজি করে ওই ময়দা তৈরি হয়। ময়দার মধ্যে ব্যাপার আছে, মদ খেতে ভালো লাগে, চা খেতে ভালো লাগে, কফি খেতে ভালো লাগে, নেশা ধরে যায়। তেমনি ময়দাটা এমন জিনিস আছে, ওই বিস্কুট বাচ্চারা তড়তড় এক প্যাকেট খেয়ে নেবে। হ্যাঁ, পাউরুটি যে আছে খেতে ভালো লাগে, ময়দা কেক তো আরও ভালো লাগে, কেকের মধ্যে ডবল ময়দা নেশা, চিনি নেশা। ময়দা নেশা জিনিস, চিনিও নেশা জিনিস আছে। ময়দা জিনিস খেতে ভালো লাগে, ময়দা একটা বিরাট টেস্ট দেয়, কিন্তু তার মানে এমন আছে তার মধ্যে এত বেশি উত্তেজিত করে টাংকে, টাচপাটকে, তাহলে ওই ময়দা। তারপরে চিনি তো জানাই আছে, চিনি ওরা চিনি রিফাইন করে দেখে। ব্যাপার হচ্ছে টেকনোলজি মানে এমন কিছু অদ্ভুত তৈরি, মানুষ চমৎকারকে নমস্কার, চমৎকারকে নমস্কার। তো এই ব্যাপারটা মানুষের প্রতি থেকে বাঁচে, চমৎকারতে হবেই বাকি। একটা সাধু যখন নৌকা পার করে, নদী পার করলো, নদী দিয়ে হেঁটে হেঁটে, তো রামকৃষ্ণ বললো কি এসব কেন করতে যাচ্ছিস, তুই ভগবানকে পেয়েছিস? বলে না পাইনি। তা এটা তো দু পয়সা দিয়ে দেওয়া যায়, আর সাধু বলে তো পয়সা নেবে না, তেমনি চমৎকার, আমার এত চমৎকার দরকার আছে কি? আমার এত চমৎকারের দরকার আছে? এটা আমার লোকে প্রশ্ন করলাম, চমৎকার দেখলো নমস্কার করে ই হয়ে গেল। এই যে চিনি দরকার ছিল কি সেটা তো কেউ প্রশ্ন উত্তর দিচ্ছে না, কি ডালডা ঘিয়ে দরকার ছিল। তারপরে এই যে চমৎকার যে ময়দা জিনিস, ময়দা ছেয়ে গেল, ময়দা কেন? কেন ময়দা কাজ করতে খুব সুবিধা। এক তো গমে আটা রুটি করতে খুব সুবিধা হয়, যেমনি বাজরা জো জওয়ার আটাটা রুটি করতে সুবিধা হয় না, যত আটা রুটি করতে সুবিধা হয়। তো চিনি যাচ্ছে, চিনি পরেই বাজারে মিষ্টি দোকান যেগুলো ছেয়ে গেল। চিনি যদি আসতো না, এত মিষ্টি দোকান যে আছে মিষ্টি বিক্রি করছে, চিনির মিষ্টি, চিনি মিষ্টি বলে তো এটা আমরা চিনি ছাড়া আমরা মিষ্টি তৈরি করতে পারবো না। চিনি ছেয়ে গেল। চিনিতে একদিকে তো আমাদের রসগোল্লা, পান্তুয়া, এছাড়া চিনির একটা বিরাট আছে টফি, চকলেট। হ্যাঁ, টফি চকলেট বিভিন্ন যে এই যে ব্যাপার, একটা বিরাট মার্কেট, টফি চকলেটের মার্কেট। হ্যাঁ, তারপরে বিভিন্ন মিষ্টির মার্কেট তো আছেই। চিনি দিয়ে, চিনি গেলে গুড়ের আছে, গুড়ের বিকল্প আছে, গুড়ে মিষ্টি তো ভালো হবে। আর গুড়ে তো কোনো টেকনোলজি লাগে না, আখের রস ফুটিয়ে দিলে গুড় তৈরি হয়ে যায়। আখ রস ফোটাতে শুরু করো, প্রথমে ওই এই গুড় তৈরি হবে, বালি গুড় তৈরি হবে, লিকুইড গুড় তৈরি হবে, তারপরে ভেলি গুড় মানে ঢেলা গুড় তৈরি হবে। কিচ্ছু টেকনোলজি লাগে না। তার মধ্যে অনেক লোক আদা মিশিয়ে দেয়, ইলাইচি মিশিয়ে দেয়, হ্যাঁ, কিছু কিছু জিনিস মিশিয়ে ফ্লেভার একটু চেঞ্জ করে, কিন্তু গুড় যে আছে কোনো টেকনোলজি দরকার নেই। এই যে ময়দা টেকনোলজি তৈরি, কিন্তু ময়দা কোনো প্রয়োজন নেই মানুষের। ময়দা আজ থেকে আমি 60 বছর আগে বলছি, ময়দা লোক এখানে বুঝতে পেরেছিল, আমাদের সে যারা আছে, কি ময়দা ওই ইন্টেস্টাইন মানে চিপকে যায়, সেটে যায়, ওই মল অবরোধ করে, কনস্টিপেশন করে, এছাড়া সুগার হাইক করে, কিন্তু ময়দা চালু। তারপরে ওই এছাড়া গম এলে একটা আরও বেরিয়ে দেশে ক্ষতি। লোকরা আগে জোয়ার, বাজরা, জই, রাগি বা এইসব খাতো। এগুলা গুণ কি আছে? ফলে ইকুইভ্যালেন্ট। ফলের আমরা রুটি খেয়ে, ফল খেয়ে থাকতে অসুবিধা হয়, একটু রুটি খেতে হবে, ভাত খেতে হবে। কিন্তু এই মিলেটগুলাতে ফলের মতন প্রচুর মাত্রায়, মিলেট মানে মোটা আনাজ বা এই যে নাম নিলাম, এটা প্রচুর মাত্রায় ভিটামিনস, মিনারেলস অ্যান্ড ফাইবার্স, মানে ফলে ইকুইভ্যালেন্ট। এই জন্যে কটু বলে একটা জিনিস আছে, কটু, সে লোকরা উপোস দিন খায়, কটুর মধ্যে প্রচুর ফাইবার আছে, প্রচুর ভিটামিন মিনারেলস আছে। তো এই আমাদের যে ব্যাপারটা খাওয়া নিয়ে যে আছে কি আমরা বিশুদ্ধ খেতে পাই। এই যে এই ইউরিয়া পালক দেখতে সুন্দর কচি কচি, তাই খেলে লোকে আয়রন বাড়লো না, একদম পট করে বেড়ে গেল, আয়রনই পৃথিবী নিতে পারলো না। তো আমাদের খাওয়া কোয়ালিটিটা যে পড়ে যাচ্ছে, তার মধ্যে লোকের চেতনা নাই। লোক এখন বলে কি চাষ করব না, ন্যাচারাল ফার্মিং রিস্ক নেই, নেব না। আবার যে অনেক বেশি গোবর দিয়ে যেটা চাষ করা হয় সেটা অর্গানিক নাম দিয়েছে, সেটা অত ভালো বিকল্প নেই, কিন্তু ইউরিয়া থেকে এটা ভালো বিকল্প আছে। তার মধ্যে এখন আবার কি আছে, যখনই কিছু আসছে ওইদিকে টেকনোলজি, কেঁচো আছে, নর্মাল দেশি কেঁচো দিয়ে যে মাঠ তৈরি হয় তার জায়গায় ওরা বিদেশি কেঁচো নিয়ে আসছে। তো আমাদের ব্যাপার হচ্ছে এই যে রিফাইন তেল গত 20 বছর বললো কি, এই যেমনি চাঁদ, পৃথিবী গোল আছে, পৃথিবী সূর্য দিকে চারদিকে ঘুরে, সেরকম এই তেলের জায়গায় রিফাইন তেল 20, 25, 30 বছর চালু করে দিল। তেল পাতলা রিফাইন ভালো, এটা হার্টকে ঠিক রাখে, মোটা তেল হার্টকে জাম করে দেয়, এমনি বিজ্ঞাপন দেখিয়ে দেখিয়ে তেল আমাদের জীবন থেকে আউট করে দিল রিফাইন তেল। এই যে, আর রিফাইন তেল মানে যে কোনো জিনিসের রিফাইন তেল, রাইস ব্রানে তো কোনোদিন তেল হয় না, সে পাম অয়েলই আছে। রাইস ব্রান অয়েলে, রাইস ব্রানে মানে ওই ধানে ভুসিতে তেল হয় না, কিন্তু ওটা কি এধার ওধার করে রাইস ব্রান অয়েল এটা বার করছে। তো এই ব্যাপারটা যে খাওয়া দাওয়া নিয়ে, কোয়ালিটি নিয়ে, ফল, ওই হাইব্রিড ফল, এখন লোকরা পেঁপে অতটা হাইব্রিড হয়নি, পেঁপে বাড়িতে পাকা পেঁপে খাবে, কত টেস্টি লাগবে। এই পেঁপেগুলা মধুপুর, নাসিক কোথা থেকে আসছে, অনেকের মধ্যে বীজ থাকে না, বড় পেঁপে খেতে একবারে মিষ্টি নেই। এই যে যত জিনিস আছে ফল, হাইব্রিড ফল, ন্যাচারাল নেই। ন্যাচারাল ফল হতে পারে, সেটা লোকরা বলেছে। আমাদের যে নাম আছে, মান আছে, ওই নামটা, যে ন্যাচারাল ফার্মিং নিয়ে কথা বলেছেন সুভাষ পালেকার। সুভাষ পালেকার যে জঙ্গলে এত বিশাল বিশাল গাছ, তাকে কে খাওয়া দেয়, কে তার ই করে, তার মানে মাটির মধ্যে সব কিছু আছে। তারপর রিসার্চে বলল যে আমাদের জমিতে ন্যাচারাল জীব থাকে, জীবাণু থাকে, সেগুলা ইউরিয়া সব দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্যে কি করেছে, গরুর তাজা গোবর, বেসন, গুড়, গোমূত্র আর এমন পাতা যেটা গরু খায়, যেমন তুলসী পাতা, বেসরম পাতা, নিমে পাতা, হ্যাঁ, এগুলা পাতা দিয়ে জীবাশ্ম তৈরি করা হয়, জীবামৃত, সেটা মাটিতে ছিঁড়ে দিলে জীবাণুগুলা ডেভেলপ করে যায়, 2-3 বছরের মধ্যে ডেভেলপ করে যায়, যত নষ্ট হয়। তো ন্যাচারাল ফার্মিং এত ফসল হয়, ন্যাচারাল ফার্মিং মানে মাটির জীবাণুকে, এই যে জীবাণু নষ্ট হয় ইউরিয়ার জন্য মাটির জীবাণু নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে এটা তো মানুষের ধোকা দিচ্ছে, বলে ফসল বেশি হবে, জল বেশি লাগছে, বীজে দাম লাগছে, পেস্টিসাইডের দাম লাগছে, ওই পেস্টিসাইড যুক্ত খাওয়া খেয়ে গিয়ে মানুষ ক্যান্সার হয়ে যাচ্ছে। তো খাওয়া কোয়ালিটি নিয়ে, খাওয়া নিয়ে আমাদের চেতনা যে আছে, বাজারে আমি কাজ করব না, প্যাকেট ফুড বেরিয়ে গিয়েছে, ট্রাক ট্রাক প্যাকেট ফুড আসছে, চিপস আসছে, কুরকুরে আসছে, এটা ওই যে কি বলছে ফিল্ম স্টার দেখাচ্ছে পুরো আলমারি ভরে চিপস। হ্যাঁ, এখন বেশি পয়সাওয়ালা লোক 20 টাকা কি চিপস কিনলো, তার মধ্যে 20 গ্রাম হয়তো চিপস বেরোলো, হাওয়া ভর্তি থাকে। পয়সাওয়ালা লোক 5টা চিপস কিনে নিল, যা বাচ্চা পেট ভরে খা, ওই চিপস খেলে ছেলেটা মোটা হলো। তো খাওয়া নিয়ে ব্যাপার হচ্ছে কি, আমাদের খাওয়া কোয়ালিটি নিয়ে এখন যা আছে তাই। এখন মানুষ অন্তত আটা চাকি আটাটা নিতে পারে, চাল তো একবার রাইস মিলে পালিশ করে ই করে দিয়েছে। আগে আমাদের ঢেকি ছাড়া চাল হতো, সেটা অনেক শ্রেষ্ঠ চাল। তার চেয়ে লো কোয়ালিটি হলে হোলার মিলে চাল, যখন হলার মিল চলতো আগে তো হোলার মিল লাইসেন্সই দিত না গভর্নমেন্ট, তখন ঢেকি ছাড়া চাল বেশি পাওয়া যেত, হোলার মিলে চাল কম পাওয়া যেত। আর হোলার মিলকে কত ধান দিতে হতো, গভর্নমেন্টকে চাল দিতে হতো সেরকম। কিন্তু তারপরে হোলার মিল এলো, তারপরে বড় বড় মিল অ্যাকোয়ার করলো। আটা চাকি আবার বাজারে কিছু কিছু চালু হয়েছে, যেহেতু লোকে জেনেছে কি কাঁচে ওই লোহা ব্লেডে গম পিসালে সে মানে গ্লুটেনটা নষ্ট হয় না, মানে পাথরে যদি গম পিসা হয় তাহলে গ্লুটেন নষ্ট হয়। গ্লুটেন গমের সবচেয়ে বড় মানে দোষ আছে গ্লুটেন, যাতে লিভার খারাপ হয়। অনেক লোক গ্লুটেন সেন্সিটিভ থাকে, অনেক লোক কিন্তু এই মোটা আনাজ যে আছে, যে জোয়ার, বাজরা, কোদো, শামুক, এগুলাতে মিলে গ্লুটেন নেই কিন্তু। আর এটা চট করে ব্লাড সুগার লেভেলও বাড়ায় না। হ্যাঁ, খাবার যাদের মুখে গম বসে আছে তাদের পরে একটা অসুবিধা হবে, গম চাল বসে আছে তাদের অসুবিধা হবে খেতে, আস্তে আস্তে মানে একটু টেস্টটা কম পাবে। হ্যাঁ, এটা একটা ফ্যাক্ট, হয়তো খেতে খেতে টেস্ট চলে আসবে, অভ্যাস হয়ে যাবে। কিন্তু টেস্টটা গমের মধ্যে ময়দার জন্য মানে সেন্সিটিভ আছে, যেমনি চিনি খুব উত্তেজিত করে, ময়দা খুব উত্তেজিত করে টেস্ট বাডকে, সেই জন্য চিনি ময়দার প্রয়োগটা বেড়ে গিয়েছে।
তো আমাদের ব্যাপার হচ্ছে কি, খাওয়া দাওয়া প্রতি সংশোধন তো দরকার আছেই। এখন আমাদের কিছু না হলে বাড়ির খাওয়া খাওয়া, যা আছে ঠিক আছে, ইউরিয়া খাদ্য আছে আছে। এক নম্বর বাজারে packet food, factory made food, বাজারে পাউরুটি জায়গায় রুটি খেতে পারে মানুষ, বিস্কুট বন্ধ করতে পারে, মুড়ি আছে, চিড়ে আছে, ছাতু আছে, ভাজা ছোলা আছে, ভাজা মটর আছে, ভাজা ভুট্টা আছে, অনেক কিছু জিনিস যে আছে, আমরা যে আছে অনেক কিছু আমরা ব্যবহার করতে পারি। যে বাজারে ওটা প্রিজারভেটিভ থাকে, বাজারে যে ওর মধ্যে এমন জিনিস মেশাতে তাতে খারাপ হবে না, কেমিক্যাল এমন হবে তার একটা সুন্দর দেখতে লাগবে না, রং টং নানা রকম থাকে। তো সম্ভব আছে, আমি বলছি এটা সম্ভব, মানুষ এইসব ফ্যাক্টরি মেড ফুডকে অ্যাভয়েড করতে পারে। এবার মানুষের চেতনা হবে, তখন শুদ্ধ খাদও জোগাড় করতে পারবে। তো এই যে এই জিনিসটা সমস্যাটা চলে এসছে কিনা আমাদের যে আছে, যারা ভাই বেশি পয়সা আছে তারা নিজে একটা কোনো ফার্ম হাউস করতে পারে, নিজে ন্যাচারাল ওয়েতে শাকসবজি খেতে বাঁচবে। তুমি পয়সা তো নিয়ে যদি তোমাকে আমাদের সময় মরতেই হলো, যে একটা সামান্য লোকের মতন তোমার বেশি পয়সা লাভ, তুমি ওদিকে ইনভেস্ট করো, যেমনি গাড়িতে BMW-তে 1 কোটি টাকা ইনভেস্ট করেছো, আর ফ্ল্যাটের মধ্যে 10 কোটি টাকা, তেমনি ওখানে কোনো জমি নিয়ে ওখানে নিজে মতন শাকসবজি, পেস্টিসাইড। এখন অনেক লোক এই দেশে অত নাই, দেশি বীজ বাঁচিয়ে রেখেছে, অনেক লোক দেশি ন্যাচারাল ফার্মিং দিকে যাচ্ছে, নিয়ে যাচ্ছে লোকগুলাকে চাষি গ্রুপ করে করে। তো এইদিকে আমাদের চেতনা আসতে হবে। নাম্বার 2, খাওয়ার সময় নিয়ে যে সকালে কেন খাওয়াটা বন্ধ হলো, বিস্কুট পাউরুটি কেক খেয়ে রয়ে যাবো, চা কাপ খেয়ে নেবো, বাস, সেই জন্য সকালে খাওয়াটা গেল, একটু মুড়ি খেয়ে নেব। আর রাত্রে খাওয়াটা তো টিভি প্রভাব, টিভি এলো, দোকান বাজার টাজার এমন হয়ে গেল বাতি জন্যে রাত্রি বাজারগুলো 10টা 11টা বন্ধ হবে, তখন গিয়ে খাবো। আরে মাঝখানে খাওয়ার কনসেপ্ট তৈরি করতে হবে কি আমি দোকানদার আছি, মাঝখানে খেয়ে নেবো, তারপরে ঘরে গিয়ে ঘুমিয়ে নেবো, ঠিক আছে, ইনকাম বন্ধ করতে হবে না, তবে মাঝখানে 7টার মধ্যে খেয়ে নাও। সকালে খাবার শুরু করো, বারবার খাওয়া বন্ধ করো। বাড়িতে খেয়ে দিয়ে বেরোলে দোকানে 9টা আসছে, আবার কেউ দুটো মিষ্টি, দুটো করে চারটা মিষ্টি হয়ে গেলো 10টার সময়, আবার 4টা করে চা হয়ে গেল না, এগুলা বারবার খাওয়া বন্ধ করতে হবে। রাত্রি খাওয়া 7টা থেকে 8টার মধ্যে শেষ, সকালে 8টা থেকে 9টার মধ্যে শেষ, দুপুর 1টা 2টা যা আছে। বারবার খাওয়াটাও বদভ্যাস, বারবার খাওয়া বন্ধ করতে হবে। একটা খাওয়া হজমতে 4 থেকে 6 ঘন্টা লাগে, সেরকম ডিফারেন্স করতে হবে। আর হ্যালো प्रतीक रे।
बहुत ठंड लग गया पापा, बहुत सर में भी दर्द हो रहा है।
प्रतीक रे, चावल में पानी देखना तो, चावल में पानी देख। ठंड लग गया कुछ नहीं, काढ़ा पीना, अदरक हल्दी गोलकी तुलसी सब बोला के काढ़ा पी, काढ़ा पी, उसी से हो जाएगा। जवाइन से भी हो जाएगा, अकेला जवाइन से भी हो जाएगा, ठीक है ना। थोड़ा नाक में वो जवाइन और काला जीरा सूंघ, थोड़ा सा ये सब हो जाएगा ठीक। कोई नहीं, ठंड लग गया और ठंडी के बाद और कोई बात नहीं। <laughs> ठंड लग जाता है यहाँ, थोड़ा ठंड है। काढ़ा वाढ़ा पी रही क्या?
गोलकी वाला पी थी पापा।
सिर्फ गोलकी? सिर्फ गोलकी से तो
गोलकी नहीं, वो और एक कुछ डाली थी, ये दालचीनी।
अदरक देख, अदरक देख, इधर इधर देख, अदरक हल्दी दालचीनी, अदरक हल्दी दालचीनी और गोलकी, जवाइन भी दे दे उसमें थोड़ा सा जवाइन। ले। आलू गल गया क्या?
आलू गल गया।
और ये चावल?
चावल अभी पानी है तो पानी है।
थोड़ा के पूरा पानी है?
पानी पूरा। हेलो हेलो, ठीक है तो ठंडा लगा ना, ठीक है ठीक है, आराम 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 कर ले, ठीक है।
आराम करो, ऐसा है थोड़ा वो रेस्ट कर और थोड़ा शरीर में ये माथा में थोड़ा तेल उल लगा दे। समझ, बाम उम है क्या? है कोई भिक्स? हाँ, भिक्स माथा पर लगा ला, माथा पर थोड़ा नाक के चारों तरफ ऐसे ऐसे गला में है तो ये सब भिक्स लगा। और थोड़ा ऐसा ना, भेपर ली है कभी भेपर?
हाँ, कल ली थी फर्स्ट
हाँ, हो जाएगा, रेस्ट कर ले, चल कोई बात नहीं, रेस्ट कर ले, चल रेस्ट कर ले, ठीक हो जाएगा। ठीक है, ठीक रख रहा हूँ तो फिर। कहाँ है देवांश? হ্যালো। আমাদের যে করতে হবে খাওয়া দাওয়া প্রতি সচেতন, কি ভালো খাবো। আর আস্তে আস্তে আমাদের যে ডিমান্ড যাবে কি আমরা ন্যাচারাল ফুড খাবো, দু পয়সা দিয়েও খাবো, আর নিজে হয়তো আমরা 10টি লোক মিলে কোনো চাষিকে ধরবো কি আমাদের পিওর খাওয়া চাই।
তাহলে জিনিসটা পাল্টাতে পারে। চাষি সম্পর্কে আসতে হবে সাধারণ লোককে। চাষি ওদিকে বেশি টাকা ধান্দাইতে বসে আছে, বেশি টাকা ধান্দাইতে সে বিদেশি বীজ, ইউরিয়া ফুরিয়া অনেক প্রয়োগ করছে, তাতে তার ফসল নষ্ট হচ্ছে বা দেখছে কি যা দিলাম আমার ফসলের দাম উঠলো না। আর এগুলা তো বীজ বিদেশি কোম্পানি দেবে, তখনই চাষ হবে। ওদের বীজ একবার পর নষ্ট হয়ে যায়, সেকেন্ডটা হয় না। আবার জেনেটিক মডিফাইড বীজ তো আরও হবে না, হাইব্রিড তাও একবার হতে পারে। তাদের বা শর্ত থাকে এই বীজটা কেউ চাষ করতে পারবে না সেকেন্ড টাইম। তো এই জায়গা আমাদের এমন প্রসেসে আনতে হবে যে আমরা সাস্টেনেবল, মানে কি এটা চলতে থাকবে, লাখ লাখ বছর চলতে থাকবে। এমন দেশি চাষ যে হয়, ন্যাচারাল ফার্মিং, তাতে খরচা কম, বীজ নিজের, খাদেও তো প্রয়োজন নেই, জল কম লাগে, আর বিশুদ্ধ খাওয়া পাওয়া যায়। তো এবার ব্যাপার হচ্ছে কি, আমরা দেখব কি বিরোধাভাস, মানুষ 1 কোটি টাকা 10 কোটি টাকা বাড়িতে থাকতে পারছে, কিন্তু খাওয়া দিকে ওর নজর নাই কি আমি খাওয়াটা কিছু ভালো জোগাড় করি, সেটা তার নজর থাকে না। তো আবার কোম্পানি যে হরলিক্স, বোর্নভিটা, তারপরে এই বাজারে কোল্ড ড্রিঙ্ক সব বিক্রি হচ্ছে, তারা তো লসে যাচ্ছে না। Cold drink, Coca Cola, Pepsi Cola, Coca Cola, নানা রকম কোল্ড ড্রিঙ্ক বাজারে, এনার্জি ড্রিঙ্ক, এই ড্রিঙ্ক, ওই ড্রিঙ্ক, মদ মাতাল। তার মানে কি হচ্ছে কি আমাদের মদের বাজার কত আছে? মদ তো কোনো শরীরকে পছন্দ দেয় না। মদের বাজার আছে, দেশি মদ, বিদেশি মদ, সিগারেট, বিড়ি। কিন্তু যেখানে একটা ভালো খাদ্য যদি দাম বেশি ব্যাপার হয়ে যায়, সবাই বলছে না এটা তো কি করে খরচা করা চলবে। তখন গরিব লোক চলে যায়, সেই গরিব লোক মদ খেয়ে দিচ্ছে, বিড়ি সিগারেট খেয়ে দিচ্ছে, তখন পচেই যাচ্ছে। কিন্তু সেই গরিব লোক একটা কস্টলি যদি খাওয়া খেতে পারে। তো যাই হোক, আমি এই ব্যাপার সচেতন কি আমাদের ভালো খাদ্য প্রতি যেতে হবে। খাদ্য নিয়ে শরীর তৈরি, এই শরীরটা আমরা খুব নেগলেক্ট করেছি, সেই জন্য শরীর রোগের কারণ একটা আরও বড় কারণ বিষাক্ত খাদ্য। দেখা যাবে বলে যত লোকরা ভাজবে, ভাজাভুজি করে, এককালে অত রোগ ছিল না। হ্যাঁ, ম্যালনিউট্রিশন ছিল, হয়তো লোক খেতে পেত না, কম খেতে পারতো। এখন তো বাজারে গেলে সবজির অভাব নাই, ফলের অভাব নেই, মানুষ প্রচুর সবজি ফল খাচ্ছে, অনেক কিছু খাচ্ছে। এই যে পোলট্রির জন্যে তো প্রচুর মাছ মাংস ডিম উপলব্ধ হয়ে গিয়েছে, কিন্তু সে কোয়ালিটিতে কিছু নাই। পোলট্রি মাছ মাংস ডিমে কোনো গুণ নেই, মন খেয়ে খেয়ে রোগ হয়ে যাচ্ছে। মেয়ে ছেলেদের তো বেশি রোগ হচ্ছে, মেয়ে ছেলেদের মেন্সের রোগ প্রচুর বেড়ে গিয়েছে, যেটা এই পোলট্রি মাছ মাংস ডিমে থাইরয়েড বেড়ে গিয়েছে। তো খাওয়াটা বিশুদ্ধ আমাদের করতে হবে। এছাড়া যে আমাদের নিয়ম আছে, সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠা, জল খাওয়া, সকালে খাওয়া 8টা 9টা খাওয়া, দুপুর 1টা 2টা, রাত্রি 7টা 8টার মধ্যে শেষ করা, হ্যাঁ, সকালে তাড়াতাড়ি উঠা, রাত্রি 10টা 11টার মধ্যে ঘুমিয়ে যাওয়া, এরকম। হ্যাঁ, ফল শাকসবজি ব্যালেন্স করে খাওয়া, ফাইবার যাতে হাফ শাকসবজি হাফ চাল রুটি, দরকার মিলেট। মিলেট এখন আমাদের খুব আশা সোর্স আছে মিলেট। মিলেট মানে বাজরা, জো, জোয়ার, জাই, রাগি, এই 8-9 রকম মিলেট আছে। সেই মিলেট খেলে কি হবে? না বেশি ফল খাওয়া দরকার, না বেশি সবজি খাওয়া দরকার। প্রচুর ফাইবার থাকে, প্রচুর মিনারেলস থাকে, প্রচুর ভিটামিন থাকে। হ্যাঁ, এই সবতে আমাদের যেতে হবে। আমার গম ছাড়তে হবে, হ্যাঁ, ঢেকি ছাড়া চালে আসতে হবে। হ্যাঁ, তাহলে গুড়ে আসতে হবে, ন্যাচারাল তেল যেগুলো হয়, সরষের তেল, বাদাম তেল, নারকোল তেল, এগুলাতে আসতে হবে। হ্যাঁ, আমরা আমাদের শুধু না অভাব নেই, এইসব বেকার কথা হচ্ছে কি অভাব না, অভাব কিছু নাই। আমাদের নজর, আমরা মোটর সাইকেল কিনছি, গা জামা পিছনে খরচা করছি, বাড়ির পিছনে খরচা করছি, সব কিছু, কিন্তু খাদ্য পথে নেগলেক্টেড। অন্য লোকে দেয় শুধু খাওয়া খাওয়া করে, এরকম কথা বলে। তাই আমি ভিডিওটা শেষ করছি।